হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? এটা হচ্ছে আগের দিনের video. তো এখানে দেখো রানী সন্ধ্যাবেলা আমার লিপ বামটাকে নিয়ে এখন আমার মাকে লিপস্টিক পরাচ্ছে। ও ওইটাকে পরাতে পরাতে তো পুরো ভেঙেই ফেলেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ ওখানে অনেক আর কি মানে চেল্লামিল্লি হয়েছিলো, কারণ আমার পাশে আমার বোনপো ছিল, ওই জন্য আমি ওই কারণে আর কি সাউন্ডটা দিতে পারি না, আমাকে পরে ভয়েস দিতে হচ্ছে। এখানে দেখতেই পেলে মাকে তো মানে মারছিলো, তারপরে আমাকেও করছে, আমাকে তো দিতেই পারে না, লাস্টে সেই মুখের ভেতর ঢুকে দিচ্ছিলো, আমি তোকে আর লিপস্টিক লাগাতে হবে না, তুই সরে যা, দেখতেই পাচ্ছ। তারপরে এদিকে দেখো তোমার দাদাভাইকে আমি কেক আনতে বলেছিলাম, তো একটা কেক নিয়ে চলে এসেছে। তো কেকটা এমনভাবে এনেছে দেখতে পাচ্ছি কেকটা পুরো ঘেঁটে গেছে, নাহলে সুন্দর ছিল, বেশ দারুণ খেতে ছিল।
Welcome back to my channel. তো গুড মর্নিং, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tapas payel চ্যানেলে সবাইকে স্বাগত। তো এখন বাজে হচ্ছে 9টার, আমি এই হিসাবে ঘুম থেকে উঠেছি আজকে। আজ অনেকটা লেট হয়ে গেছে, যে 9টা বেজে গেছে, কিন্তু ঘুমিয়েছি তাড়াতাড়ি, কেন কালকেও তো ঠাকুর দেখতে যাইনি, আমার দিদিরা গেছিলো যায়নি, দাদা ভাই যায় না বলে আমার ভালো লাগে না। ঠান্ডাটাও বিশাল পড়েছে, ওই জন্য আরোই গেলাম না। তারপরে এখন মিস করছি, গেলেই ভালো হতো। সেই আবার দেখতে দেখতে একটা বছর পর, একটা বছর চলে গেলেই ভালো হতো, সে আবার আরো বছরে। তো যাই হোক, আজকে হচ্ছে তোমার শুক্রবার, তো কালকে বৃহস্পতিবার গেছে, আজকে শুক্রবার। তো চলো আজ সারাদিন কী কী করছো এটা তোমাদের সাথে শেয়ার করবো। আজ দিদিরা বলছিল ফিস্টি করার জন্য, দেখা যাক কী হয়। তো এখনও কিছু খাইনি, তো এবার খাবো। তো চলো আজ সারাদিন কী কী করছো এটা তোমাদের তুলে ধরবো, আশা করি ভালো লাগবে।
এদিকে দেখো আমার একবারে চান হয়ে গেছে, চান করি তোমাদের সামনে চলে এলাম, একবারে চান করে নিয়েছি। আজকে একটু সকাল সকালই চান করেছি, আর একটু আওয়াজ হতে পারে কেন বলতো, ওদিকে চারোদিকে মাইক বাজছে, বললাম না এখনও ঠাকুর আছে, এখনও বিসর্জন হচ্ছে। আর এখানে দেখো আমার বোন দোকান থেকে গিয়ে কিনে নিয়ে এলো। তাই এখানে দেখো কত জামা প্যান্ট শুকোচ্ছে, সব রোদে দেওয়া হয়ে। আর এদিকে দেখো আমাদের দুপুরবেলা যে রান্না হয়েছে, এখানে বেগুন পোড়া, আর এখানে হচ্ছে স্যালাড আছে, আর এখানে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি করেছিল, দারুণ খেতে হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল। চিংড়ি মাছগুলো একটু বড় বড় সাইজেরই ছিল।
গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যা হয়ে গেছে, তো আমি হিসাবে ঠাকুরকে ধূপ দিলাম। তো মা একটু হাত তেলায় গেছে, ওই কারণে আমি আজকে ঠাকুরকে সন্ধ্যাটা দিলাম। তো ওদিকে এই হিসাবে দিলাম, সেরকম কিছুই শেয়ার করতে পারলাম না। তো ভাবছি কালকে ভিডিওটা একবারে যেটুকুনি পারবো শেয়ার করে তারপরে শেষ করব। কেন কাশি মতো হয়েছে, মানে শরীরটা ঠিক ভালো লাগে না, সর্দি একটু কাশি মতো হয়েছে, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে, কখনো বেশি ঠান্ডা পড়ছে তো কখনো অল্প ঠান্ডা পড়ছে, তো এই কারণেই মানুষের শরীরটা খারাপ হচ্ছে। তো আমি তো একদম চাপাচুপি দিয়ে আসি, দেখে বুঝতেই পারছো। তো মা আসবে, এক্ষুনি চলে আসবে, এলে পরে চা করবে। আর এদিকে দিদিরা সব ফিস্টি করবে, ওরা ওই নিয়েই কথা হচ্ছে। আমি ফিস্টি করবো না, কারণ আগের বারে করেছিলাম অনেকটা রাত হয়ে গেছিলো, তোমাদের বলেছিলাম সেই পৌঁছে বড়দিনে করেছিলাম, তো অনেকটা রাত হয়ে যায়, ওই কারণে আমি আর করবো না, জন্য ওরাই করবে। যদি পারি তো তোমাদের সাথে শেয়ার করব।
তো যখন আমার দিদিরা যাচ্ছে ফিস্টি করবে বলে কেনাকাটা করতে, কেন আমি এবারে করবো না, কেন আগের বারে করেছিলাম তোমরা দেখেছিলে মানে বড়দিনে, তখন সে কত রাত হয়ে গেছিলো, 11:30 বেজে গেছিলো, গুছোতে এ করতে 12:30। আর এমন আর প্রচুর ঠান্ডাও পড়ছে, ওই কারণে আমি আরও বলেছি না আমি করবো না, তোরা করবে যা। আর বেশি রাত হয়ে গেলে না দেখবে খাওয়াও যায় না, ভালো লাগে না। আর আরবারও বিরিয়ানি করেছিলো, এবারও সে বিরিয়ানি ফিস্টি করবে, ওই জন্য বললাম তোরা কর, আমি আর করবো না, আমি তো একবার করেছি। তো ওরা যখন করবে তোমাদের যদি পারি তো শেয়ার করবো কিছুটা। তো চলো এখন মা আসুক, তারপরে চা খাবো। এখন নিশ্চয়ই হই হই শুনতে পাচ্ছ, কারণ ওরা সব কথা বলছে, কারণ সবাই এখন যাবে হচ্ছে বাজারে যাবে, মানে সব মাংস যা যা লাগবে সব কেনাকাটা করতে আর কি। তো চলো।
তো এদিকে দেখো ওরা চলে এসছে, এখানে আলু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সব কাটা হয়ে গেছে। এদিকে আমার দিদিরা দেখো নাচছে, আর এখানে দেখো চালটা আর কি এইসবে দিল আর কি। আমার এদিকে আমার বোন জাল দিচ্ছে, এদিকে আমার দিদি ডান্স করছে, আর এদিকে আমার বোন গান পাল্টাতে যাচ্ছে, মানে ওই করছে, খুব মজা হচ্ছিলো।
হাই, এই আদা রসুন বাটা হচ্ছে।
নিশ্চয়ই শুনতেই পেলে ওখানে গান শুনছিল, এখানে আমার দিদি আদা রসুন বাটছিলো, ওইটাই আর কি বলছিলো তোমাদের। তো খালি গানের জন্য আমি দিতে পারলাম না, যদি কপিরাইট এসে যায় ওই কারণে। আর বেশ ভালো লাগছিলো আগুনের তাপটা, আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এদিকে দেখো আমার বোন জাল দিচ্ছে, আর অনেকটাই মশলা ছিল যেন আমার দিদি বাটছিলো। তো যাই হোক এত আনন্দ করছিলো আমার বোনপো, কত আনন্দ করছিলো। লাস্টে ওদেরকে খেয়ে দিয়েই মানে ভোরবেলায় বাড়ি চলে যেতে হলো, কেন সবটা আমি পরে তোমাদের বলে দেবো কেন চলে যেতে হলো। আর এখানে দেখো চালটা হয়ে গেছে, আমার দিদি এখন যেটা করে আর কি করছে। তো এদিকে দেখো আমার বোনপো তোমাদের একটু হাই করে দিল।
বন্ধুরা, তো কালকে আমার ভিডিওটা শেষ করা হয়নি, সে আমার দিদিরা ফিস্টি করেছিল সেই দেখতেছিলাম। তারপর অনেকটা রাত হয়ে গেছিলো, ওদের ফিস্টি করতে করতে মিনিমাম 12টা বেজে গেছিলো। তো আমি অতক্ষণ আর জেগে থাকিনি, আমি শুয়ে পড়েছিলাম। তারপর কালকে 11টার দিক করে জামাইবাবু এলো গাড়ি করে, ডিউটি থেকে এসেছিলো, তো ওখানেই ছিল। তারপরে আমি আর কিছু শুনিনি, কেন আমরা শুয়ে পড়েছিলাম। তো ওরা নাকি শুনছিলাম রাত্রেই বাড়ি চলে যেত, কিন্তু আমার কি শুনো মানে আমার বোন ও যেতে চায়নি, ওই জন্য ভোর 4টের সময়, মানে যে ভোর 4টের সময় ওরা চলে গেছে বাড়ি। ওদের হঠাৎই যেতে হয়েছে, কেন আমার জামাইবাবুর যে দিদা ও মারা গেছে হঠাৎ, সেই কারণে ওদের চলে যেতে হয়েছে। এমনিতে আজকেই বাড়ি যেত আমার দিদি, কেন আজকে বিকেলবেলায় যেত, তো সেখানে আজকে ভোরবেলা চলে গেছে, কারোর সাথে দেখাও হয়নি কিচ্ছু না। আমার দিদি তো নাইটি পরেই চার চাকা করে চলে গেছে, কী করবে বলো, তাড়াতাড়ি করে একটা এরম খবর পেলে রাত্রি হাফ রাত্রিই চলে যাচ্ছিলো, মানে 1টা 1:30টার দিক করে, তখন অত রাত্রি আবার একটা যাবে, ওই জন্য আমার বোনপো যেতে চাইছিল না, ওই জন্য ভোর 4টার সময় গেছে, মানে আজকে ভোর 4টেই হয়ে গেছে ব্যাপার। তো চলো ওই দিদিটা তো চলে গেল, তোমাদের সাথে সেরকম আজকে যেত একটা এ ছিল যে বিকেলবেলাতে যেত, কিন্তু আর দেখাই হলো না, হঠাৎই এইসব হয়ে গেল। আর এগুলো তো বলে কয়ে আসবে না। তো চলো আর সারাদিন কী কী করছে এইটা শেয়ার করে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করবো, চলো দেখতে থাকো।
এখানে দেখো আমি এখন চলে এসেছি রান্নাঘর। এখানে আমার মা টমেটো কাটছে, টমেটোমের চাটনি হবে তেঁতুল দিয়ে। আর এখানে হচ্ছে ভাতও বসিয়ে দিয়েছে, আর কড়াই কী করবে আমি জানি না। আর ওখানে ডাবটা দেখতে পেলে, ডাবটা আমার মা যেন বঁটি দিয়েই কেটে দিয়েছে। আর ডাবটা দেখো এতটাটুকু জল হয়েছে, আর ভালোই মিষ্টি ছিল ডাবটা। আমি এখানে রোদে বসে বসে খেয়ে তারপরে চান করতে গেলাম।
তারপরে বাবা বক ফুল নিয়ে এসেছিলো, বক ফুলের বেসন দিয়ে মা ভাজা করেছিল, বেশ দারুণ লাগলো। আমি তো চান করে উঠে খেলাম। তারপরে এখানে দেখো একটা কাপড় জামার বসছিলো, তো সুন্দর সুন্দর নাইটি নিয়ে এসেছিলো মা, এই নাইটিটা নিয়ে এসে তোমাদের ওইটাই দেখাচ্ছিলাম। মানে কলা টলা আর কি, হাতাওয়ালা, শীতকালের পক্ষে ভালো। তো দুটোই ছিল, তিনটে ছিল, তো এই দুটো একই কালার, মানে ডিজাইনটা একটু আলাদা, আর একটা লাল ছিল। তো মাকে আমি এইটাই নিতে বললাম, দেখো যেটা হাতে দিয়ে ধরে আছে। এখানে দেখো আমি সুন্দর করে ঠাকুরের আসনটা আজকে ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। কালকে তো সেবা দেওয়া হয় না, আমি ধূপ দিয়ে দিয়েছিলাম। আজকে বললুম না, আজকে জায়গাটা ভালো করে পরিষ্কার করেছি, গাছ থেকে ফুল নিয়ে এসেছি, অপরাজিতা ফুল, এই সাদা ফুলগুলো কী নাম আমি ঠিক জানি না, দেখতে পাচ্ছি। এই কি বলবো, ঠাকুরের আসনটা ফুল থাকলে না কত সুন্দর দেখতে লাগে, কত সুন্দর লাগছে না, তোমরা বলবে।
তারপরে এদিকে আমার চান হয়ে গেছে, তো অনেকক্ষণ আগেই চান করেছি, করে তো দেখতেই পেলে আমি ঠাকুরকে সেবা দিলাম। তো পাশের বাড়ি একটা কাকিমাদের বাড়িতে আর কি অনেক ফুল হয়ে আছে, এই যে সাদা সাদা ফুলগুলো, ওগুলো আর কি তুললাম, মানে ওরা বলেছে যে নিয়ে যেতে, কেন প্রচুর ফুল আছে ওদের গাছটাতে, ওই জন্য ফুলগুলো নিয়ে এলাম। নিয়ে এসে সুন্দর করে ঠাকুরটাকে সেবা দিলাম, দেখতেই পেলে। আর এদিকে সব একটু আওয়াজ হবে, ঠাম্মা সবাই সব রান্না করছে এখন। আর আজকে রোদটাও খুব সুন্দর দিয়েছে, একটু রোদে বসে আছি, চান করে ঠাকুরকে সেবা ফেবা দিয়ে এখন একটুখানি রোদে বসে আছি। আর চুলটা ভিজে বলে একটুখানি রোদে বসি, চুলটা শুকিয়ে গেলে ছাওয়ায় চলে যাবো, কেন রোদে বেশি থাকলে আবার কালো হয়ে যাব। তো যাই হোক, এদিকে আমার ক্রিম সব কিছু মাখা হয়ে গেছে, সিঁদুর সব কিছু পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো দুপুরবেলার দিক, কালকের আজকে মানে দুদিনের মিলিয়ে আর কি ভিডিওটা। তো চলো এখন একটুখানি বসি।
তোমাদের তো বললামই যে আমার মা বকফুল ভাজা করেছে, দেখো এখানে গরম গরম আমাকে দিয়েছে, দারুণ খেতে ছিল। আর গরম গরম দেখবে যে কোনো ভাজার জিনিসটাই বেশ ভালো লাগে। আমার মতো কার কার লাগে অবশ্যই জানাবে।
ওই আয় আয়, ভয় পাচ্ছিস? আয়, কিচ্ছু করবো না, আয় আয় আয়, আসো সন্টু, আসো আসো, ও ভয়ই পালাবে। এদিকে দেখো কুকুর ছানাটা ভয়ে তার আসছেই না। তখন বিকেলবেলা একটু ফাঁকের দিকে অনেকটাই মানে অনেকক্ষণই বেরিয়েছি, একটু দাঁড়িয়ে আছি, এক্ষুনি ঘরে চলে যাবো, কেন সন্ধ্যে সন্ধ্যে হয়ে আসছে। তো বাড়িতে কেউ নেই, সব ফাঁকা, সবাই চলে গেছে। সকালবেলা বললাম দিদিও চলে গেছে। তো যাই হোক চলো সন্ধ্যাবেলা ভিডিও কিন্তু বক্স ফক্স বাজছে, কেন আজকে থেকে ঠাকুর বিসর্জন হচ্ছে আমাদের এখানে, কালকে পরশুর মধ্যে পুরো মিটে যাবে। বিশ্বকর্মা পুজো হয়েও গেল, কুটুম চলেও গেল।
এবার পৌষ মাসে পিঠে খাও।
হ্যাঁ, আর পিঠে পার্বণ আসছে, আবার সরস্বতী পুজো। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, তো আমি এই সবে সন্ধে প্রদীপ দিলাম। তো কদিন আমি দিচ্ছি, কালকে দিয়েছিলাম, আজকেও দিয়েছি। তো এই দেখো আজকে তো তখনই দেখতে পেয়েছিলে, আজকে আমি বেলাতে কত সুন্দর ফুল দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। তো কালকেও সেবা দেবো, কেন মায়ের একটু অসুবিধা আছে বলে আমাকে দিতে হচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। দুদিনের video তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন হয়ে আছে আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো এখানে বিদায় নিলাম, বাকি কথা আবার কালকে হবে। টাটা।